আর আমরা দাবি করতেছি ওয়ান ক্লাস থেকে মাস্টার্স পর্যন্ত প্রত্যেকটা ক্লাসে ইসলামী শিক্ষা বাধ্যতামূলক করতে হবে এবং একশো মার্কসের পরীক্ষা নিতে হবে, এটা বাধ্যতামূলক করতে হবে। নৈতিক শিক্ষা ব্যতীত ধর্ষণ বন্ধ হবে না, নৈতিক শিক্ষা ব্যতীত ঐশী তৈয়ার হওয়াকে বন্ধ করা যাবে না। যে ঐশী মদ পান করে বাবাকে হত্যা করছে, মাকে হত্যা করছে। আজকে দেখা যায় আত্মহত্যা বেড়ে গেছে। এই আত্মহত্যা বাড়ার কারণটা কি? ইসলামী শিক্ষা না থাকার কারণে। যদি ইসলামী শিক্ষা থাকতো আত্মহত্যা হতো না। আজকে দেখা যায় মাদক বেড়ে গেছে। কেন বাড়ছে? ইসলামী শিক্ষা না থাকার কারণে। দেখবেন মদখোররা বর্তমানে টক শোর মধ্যে আলোচনা করে যে মদের আইন পাশ করতে হবে। কেন? অন্যান্য মাদক দ্রব্য বেড়ে গেছে, কেন নিয়ন্ত্রণ করতে পারছে না? আমি বলবো, আপনারা যদি নিয়ন্ত্রণ করতে না পারেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের কাছে এক বছরের জন্য মাদক নিয়ন্ত্রণের দায়িত্ব প্রদান করুন। মাত্র এক বছরের জন্য, মাত্র এক বছরের জন্য মাদক নিয়ন্ত্রণের দায়িত্ব পীর সাহেব চরমোনাইয়ের কাছে থাকবে। এরপর চ্যালেঞ্জ দিলাম, যদি বাংলাদেশে মাদক থাকে তাহলে কোনোদিন রাজপথে কথা বলবো না, কথা বলবো না। আরে ভাই, তুমি নিজে মদ পান করো, তুমি মদ বন্ধ করবা কিভাবে? তুমি নিজে ইয়াবা খাও, তুমি ইয়াবা বন্ধ করবা কিভাবে? তোমার বড় ব্যবসায় তো ইয়াবা, তোমার বড় ব্যবসা ফ্যান্সি ডিলার, তোমার বড় ব্যবসা হলো এদেশের যুবক সমাজকে ধ্বংস করে টাকার পাহাড় গড়া, এইটাই তোমার স্বপ্ন। তা তুমি মাদক বন্ধ করবা কিভাবে? চোরাচারি বন্ধ করবে কিভাবে? আপনাকে দেখেন নাই যে ব্যক্তি মাদক নিয়ন্ত্রণে অ্যাওয়ার্ড পেয়েছে, উপহার পেয়েছে, সেই ব্যক্তি সবচেয়ে বড় মাদক ব্যবসায়ী। আপনারা দেখেছেন কয়েকদিন আগে মাদক নিয়ন্ত্রিত নিয়ন্ত্রণের অধিদপ্তরের এক কর্মকর্তা মদ পান করে মারা গেছে। তা আপনি যদি শিয়ালের কাছে মুরগি বর্গা দেন, সেখানে মুরগি বাড়বে না কমবে? যারা নিজেরা মাদক ব্যবসায়ী, যারা নিজে মদ্যপায়ী, যারা ইয়াবাখোর, ফ্যান্সিখোর, এদেরকে যদি আপনি মাদক নিয়ন্ত্রণের দায়িত্ব দেন তাহলে মাদক নিয়ন্ত্রণ হবে না, বরং সব জায়গায় ছড়িয়ে পড়বে। ইসলামী আন্দোলন বাংলাদেশের কাছে নিয়ন্ত্রণের ক্ষমতা দেন, লিস্ট দেন, একটা বছর দিয়া দেখেন। আমি চ্যালেঞ্জ দিলাম, বাংলাদেশে এক পিস ইয়াবা ঢোকার ক্ষমতা রাখে না ইনশাআল্লাহ, ঢুকতে পারবে না।
আপনাকে মনে রাখতে হবে, মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, আম গাছ লাগিয়ে আমের আশা করা যায়। চোর ডাকাত বদমাশদের কাছে ক্ষমতা দিয়ে এদেশটাকে লুটপাট বন্ধ করা যায় না, দুর্নীতি বন্ধ করা যায় না, হবে না, হতে পারে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়? ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশে আদর্শ ভিত্তিক একদল নেতা কায়েমের ভিত্তিতে ইসলাম হুকুমত কায়েম করতে চায়। যারা নিজেরা চুরি করবে না, ডাকাতি করবে না, মদ পান করবে না, ধর্ষণ করবে না, ইফটিজিং করবে না, দুর্নীতির সাথে জড়িত থাকবে না, এমন একদল মানুষ যখন এদেশের নেতৃত্বে আসবে তখন এ দেশ স্বর্ণের দেশ হয়ে যাবে। এদেশ এদেশ তখন জান্নাতি এক পরিবেশ সৃষ্টি হবে। এই দেশের সমস্ত মানুষ তাদের অধিকার ফিরে পাবে, তখন সাম্যতা রক্ষা হবে, ইনসাফ ভিত্তিক বিচার প্রতিষ্ঠিত হবে। এছাড়া কোনোদিন হওয়া সম্ভব না। প্রিয় ভাইয়েরা আমার, আজকে বাংলাদেশ সরকার আইন পাশ করতে চায়। কি আইন? একুশ বছর বয়স হলে সে মদ খাওয়ার অনুমতি পাবে। যেখানে একশো মদখোর থাকবে সেখানে একটা দোকান খোলার অনুমতি পাবে। আমি বাংলাদেশ সরকারকে বলবো, বর্তমান সরকারকে বলবো, শেখ সাহেব বাহাত্তরে মদকে বাংলাদেশে নিষিদ্ধ করেছেন। যখন নিষিদ্ধ করেছেন, তার বাবা লুৎফুর রহমান সাহেব বললেন, মুজিব তুমি মদকে নিষিদ্ধ করেছো, অথচ সচিবালয় মদ পাওয়া যাচ্ছে, সেখানে মানুষ মদ পান করে সচিবরা। তিনি ক্ষিপ্ত হয়ে গেলেন, সেখানে গেলেন, গিয়া দেখেন আসলে সচিবালয় মদ পাওয়া গেছে। তিনি বললেন, কোথা থেকে মদ এসছে, কিভাবে আসছে? বলছি বিদেশে নিয়ে আসছে। বলে ফাঁড় তার জন্য আমি মদ না দেখি, যদি দেখি কঠিন শাস্তি দেওয়া হবে। শেখ সাহেব বাহাত্তরে আইয়ুব খানের সাথে একটা বৈঠক ছিল, গোল টেবিল বৈঠক। তিনি ঘোষণা দিয়েছিলেন, শর্ত দিয়েছিলেন, যদি টেবিলে মদ থাকে তাহলে আমি সেখানে যাব না। যে শেখ সাহেব মদকে নিষিদ্ধ করেছেন, আমি বিশ্বাস করি তার কন্যা মদের আইন পাশ করতে পারে না। তাহলে মদের আইন পাশ করার জন্য কারা চক্রান্ত করতেছে? নাস্তিকরা এবং ভারত। ভারত চায় যুবকদের এবং মুসলমানদের নৈতিকতা ধ্বংস করার ভিত্তিতে এদেশে নাস্তিকতাবাদ প্রতিষ্ঠিত করবে। এটা ভারত চাচ্ছে, নাস্তিকরা চাচ্ছে। কাজে আমি বিশ্বাস করি যারা শেখ সাহেবের সৈনিক তারা এদেশে মদের আইন পাশ করতে দিবে না। আর কোরআন মদকে নিষেধ করেছে, ইসলাম মদকে হারাম করেছে। কাজে আল্লাহ আল্লাহ রসুলের সৈনিকরা যারা আছে, আল্লাহ আল্লাহ রসুলের সৈনিকরা যারা আছে, তাদের জীবন দিয়ে হলো এই মদের আইনকে ধ্বংস করে দেবে, বাস্তবায়ন করতে দেবে না ইনশাআল্লাহ। কাজে আগামী একত্রিশ তারিখ ঢাকাতে এক সমুদ্র হবে। কি হবে?
এটা পানির সমুদ্র নয়, এটা জনসমুদ্র হবে ইনশাআল্লাহ। সেই জনসমুদ্রে ইনশাআল্লাহ আমরা সব অংশী, আমরা সবাই যাব, আমরা সব অংশগ্রহণ করবো। রাজি আছেন ইনশাআল্লাহ? এখন থেকে দাওয়াতি কাজ করব, এখন থেকে সমস্ত মানুষের কাছে ছড়িয়ে দেব। আর যুবক সমাজকে গঠন করার জন্য যুব আন্দোলনের বিকল্প নেই, কাজে আমরা সবাই যুব।